গরুর ভুঁড়ি খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুবই কম দেখা যায়, কিন্তু অনেকে কিন্তু অনেকের ধারণা এই ভুঁড়ি পরিষ্কার করা অনেক ঝামেলার একটি কাজ।
নেবেন গরুর ভুঁড়ি তার একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি এক কেজির মতো গরুর ভুঁড়ি নিয়েছি, এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে দিয়ে বিশ সেকেন্ডের মতো রেখে তুলে নিব। বিশ সেকেন্ডের চেয়ে বেশি রাখা যাবে না, বেশি রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখবেন বিশ সেকেন্ড পর যখন নামিয়ে নেবেন, এভাবে করে চামড়াটা উপরের চামড়াটা খুব সহজে উঠে আসবে। তো এটা অনেকের ধারণা এটা কিন্তু খুব গরম থাকবে, কিভাবে আমি হাত দিয়ে ধরলাম, টোটালি না, এটা হচ্ছে মিডিয়াম গরম থাকে, আপনি হাত দিয়ে ধরতে পারবেন চাইলে। যদি আপনার বেশি গরম লাগে তাহলে একটি কাঁটা চামচের সাহায্যে চেপে ধরে তারপরে এভাবে করে পরিষ্কার করে নেবেন। তো অন্যভাবে যারা একটু গরম পানিতে দিয়ে খেতে চান না, তারা এভাবে করে ধরে কালো উপরে চামড়াটা এরকম করে টান দিলে কিন্তু খুব সহজে উঠে আসে। তো এভাবে করে আমি সবগুলা ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ পানিতে কিছুটা চুন দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিব, যাতে করে ভুঁড়ির একটা স্ট্রা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে না থাকে। এখন আমি সবগুলা
এখন আমি সব ভুঁড়িগুলা একটা পাতিলে তুলে নিব। তুলে নিয়ে কিছুটা হলুদ গুঁড়া আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে গেলে কিন্তু ভুঁড়ি রেডি হয়ে গেছে রান্না করার জন্য।